আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন recipe নিয়ে আছি, মটরশুঁটি দিয়ে পরাঠা বানাবো। কিভাবে বানাই দেখতে থাকেন ফুল ভিডিও। তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি লাল হয়ে গেলে আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন মরিচ নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। এখন মটরশুঁটি দিয়ে দেবো, লবণ দিয়ে দিব, গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরে ধনিয়া গুঁড়ো, অল্প নাড়ি চড়িয়ে দিব। অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে নেব। এখন ঢাকি দিব, সিদ্ধ হলে নামে নিয়ে নেব। মটরশুঁটি হয়ে গেছে, এখন নামে নিয়ে নেব। ঠান্ডা হলে পিষে নিয়ে নেব মটরশুঁটি ভালো করে। এখন গামলা একটা নিছি, আর ময়দা নিছি, ময়দা দিয়ে পরাঠা বানাবো। ময়দা ঢালি নিয়ে নিছি, এখন লবণ দিয়ে দিব, অল্প তেল দিয়ে দিব, ভালো করে মাখিয়ে নিব। নিয়ে পানি দিয়ে লই বানিয়ে নেব। মাখা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। অল্প অল্প করে পানি দিয়ে ডো বানাবো। ডো করে নিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এখন ছোট ছোট করে নিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে নিয়ে নেব।
ছোট ছোট করে নিয়ে নিছি, এখন ভালো করে বানাবো। এইভাবে গোল গোল করে নিয়ে নেব। মটরশুঁটি অল্প দিয়ে দেবো এটি। এভাবে ভিতরে দিয়ে দিব মটরশুঁটিগুলো। দেখুন কি সুন্দর হয়েছে। এখন বেলবো, ময়দা দিয়ে বেলবো, গোল গোল করে বেলবো। তাওয়া বসে দিয়ে পাড়াটা বানিয়ে নিয়ে নেবো। এটা গোল গোল করে নিয়ে নিছি, এখন দিয়ে দেবো। অল্প অল্প করে তেল দিয়ে ভাজে নিয়ে নেব। ভালো করে ঘুরে ঘুরে ভাজে নিয়ে নেব। চারটে ভাজা হয়ে গেছে, এই একটা লাস্টে এখন ভালো করে ভাজে নিয়ে নেব। ভালো করে ঘুরে ঘুরে ভাজে নিয়ে নেব পাড়াটা, লাল লাল করবো। পাড়াটা ভাজা হয়ে গেছে, এখন নামে নিয়ে নেব। দেখুন সবগুলো হয়ে গেছে, আমার পাড়াটা হয়ে গেছে, এখন খাওয়ার জন্য রেডি। আপনারাও বাড়িতে এইভাবে মটর দিয়ে পাড়াটা বানিয়ে বানিয়ে খেতে পারেন। কি সুন্দর হয়েছে লাল লাল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন।